আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। এই তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলক। ডালগুলো ঢেলে নিলাম। তো এই যে বন্ধুরা লাল নিমকি, এটা হলো মিষ্টি নিমকি। এই নিমকিটা মনে করো আনছে আমার জন্য, আমার আবার একটু খিদা লাগলে খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো তোমার ভাইয়াও এটা পছন্দ করে এই নিমকিগুলো। আর এই যে এখানে আনা হয়েছে মিষ্টি ছাড়া, এই মিষ্টি ছাড়া নিমকিটা আমি বেশি খাই। হ্যাঁ, মিষ্টিটা বেশি ভালো লাগে না, তারপর মন চাইলে দুই একটা মিষ্টি খাই, আর এটা বেশিরভাগ খাই। আর এটা হলো অনেক খাস্তা, অনেক খাস্তা, খেতে খুব মজা লাগে। এটা খাইয়ে আমি একটু চা খাইলে আমার ভালো লাগে। আর এই তো কালকে আনা হয়েছিল বাকরখানি, ঢাকাইয়া বাকরখানি। তো ওই বাকরখানিগুলো আমার কাছে চা দিয়া খুব ভালো লাগে। আর তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমি এখন এগুলা ডিব্বার ভিতরে রেখে দিব। তো আমি এটাকে এখন পলিথিন সহকারে রাখবো এটার ভিতরে। এটা ঢাইলা রাখবো না, কারণ ঢাইলা রাখলে এটা নিমকিটা নরম হয়ে যাবো গা, আর এমনি থাকলে খাস্তা থাকবো। এই তো মনে করো যেটা মারা যায় সেটা ফালায় দেওয়া যায়, আর যেটা না মারা যায় ওটা কি ফালানো যায় বলো? এই গাছগুলো আল্লাহ দিলে আমার ভালোই তাজা আছে, তো এটা তো আর ফালায় দেওয়া যাইব না, মরে গেলে হালাই দেওয়া যেত। ধনিয়া পাতা করলে মনে করো পছন্দ করে না, মানে কি করুম, আমি তো আর ফালাই দিতে পারি না। নিজের বাড়ি না থাকলে কিছুই হয় না। তো এই যে সবগুলোতে দিয়ে দিলাম পানি।
ইনশাল্লাহ তোমাকে দোয়া একদিন হইব। বাড়িতে একটা আছে গ্রামে, ঢাকাও আছে জায়গা, কিন্তু একদিন করুম আল্লাহ যদি দেয় কোনো সম। তো হয়ে গেছে সবগুলো দেওয়া। বন্ধুরা আমার ভিডিওটি যারা দেখতেছে লাইক কমেন্ট শেয়ার করো নাই, মনে করি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশেই থেকো। গাছে পানি দিব একটু বন্ধুরা, অনেক দিন ধরে পানি দেওয়া হয় না, আর শীতকালে বেশি পানি দিতে হয় না, এমনিই মনে করো ইয়ে থাকে, ওস ভিজা থাকে। দেখো মাটি এখনও ভিজা, তো যেহেতু দুই দিন ধরে রোদ উঠছে, আর গাছে পানি অল্প করে দিতে হয়। বিলানা রং করছে, সব কিছু রং করছে, হ্যাঁ ওইটির ভিতরে গেলে নষ্ট হয়ে যাইব। এইদিকে মরিচ গাছ, এটা এটা হচ্ছে বেলি ফুল গাছ, এটাও ফুল গাছ। এই যে গাছ, এই যে একটা নষ্ট টিস্যু দিয়ে দিলাম। এখানে টিস্যুটা দেওয়ার কারণ হইল পানি গেলে একটু চিল্লায়, কারণ রং করছে এই জন্য, নাইলে তো গাছ রাখতে দিব না। আর এই যে গোলাপ ফুলের মাশাল্লাহ, এটা সব কাইটা হালাইছি, বড় আছিল, চিল্লাচিল্লি করে ফুল দেখা, তো আল্লাহ দিলে ছোট রাখছি। এই যখন আল্লাহ দিলে ফুল ফুটবো, ল পাতা ছাড়ছে, লাল হয়ে গেছে যে। বন্ধুরা এই যে কালকে এগুলো আনা হয়েছিল, তো ফাতেমাও নিছে, আমিও নিছি। এগুলো বাসন পেলা তোমরা সবাই দো, আমিও দুই, আগে দুইতাম কিন্তু মাঝখানটা আনি নাই, তো আবার ফিরে যে এখন আনতাছি। ফাতেমা বললো যে এইভাবে ভাঙ্গা ভাঙ্গা না কিনলে আপনি একসাথে কিনলে মনে করেন জিনিসটা বেশিও পাইবেন আর ভালোও থাকবো। তো এই যে এখানে চারটা নিচে পঞ্চাশ টাকা, আর এটা চারটা নিচে তিরিশ টাকা। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে কোনো রান্না বাড়া শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব এই যে ঘরের কাজগুলো। তো কালকে শরীর ভালো আছিল না, মেয়ে রাত্রেবেলা এগুলো সব ধুয়ে রাখছে।
ও পোলাপান মানুষ যা পারছে তাই ধুইছে, কিন্তু গুছায় নাই, এমনি ধরা দেওয়া থইছিল এগুলো সব। বন্ধুরা যে এখানে আমি চামিচ, কেচি, তারপর চা ছেঁকনি এটা রাখছি, ফুলদানি, আর এই যেখানে ছোবাগুলো আনছি প্লেট ধোয়ার, আর এটা হচ্ছে দাঁড় ছোবা। আর এই যে এখানে এই যে এখানে আছে মনে করো চিনি রাখার আর কাপ। আর এই যে এদিকে ছোট ছোট বাটি ভিতরে আমি অনেক আবিজাবি আর কি রান্না বাড়ার গরম মশলার ই আছে যা সেগুলো রাখছি। আর এটা হচ্ছে হলুদ মরিচের ডিব্বা, আর এটা হচ্ছে তেল, আমি এটার ভিতরে তেল রাখছি। আর এই যে এখানে আছে একটা লবণের ডিব্বা, আর এটা হচ্ছে ডয়ের, এটার ভিতরে আমি অনেক আবিজাবি ম্যাচ আরও অনেক কিছু রাখি। আর এই যে একটা আছে মাছের একুরিয়াম, এটার ভিতরে মাছ নাই, কিন্তু আমি এইভাবেই সাজায় রাখছি দেখো। আর এটার ভিতরে মনে করো আমি রান্না করে এই যে বাটির মধ্যে বা পাতিলার ভিতরে আমগো অল্প রান্নাই তো থিয়া দেই এটার ভিতরেই, তো জায়গা হয়ে যায়। তো বন্ধুরা ঘরের কাজ কাম শেষ, তো এখন আমি খাওয়া দাওয়া করবো। আর আজকে কি রান্না করছি তোমাদের দেখাই নাই, কিন্তু এমনি দেখাবো। আসে আমার অনেক খিদা পেয়েছে, আগে ভাত খেয়ে নেই ভাত, চলো আমার সাথে। তো আজকে রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে সাদা রান্না করছি মুরগির মাংস। আর হলো ঘর দুয়ার তো পয় পরিষ্কার করলামই, তোমরা দেখলা। এখন আমি যে তরকারিগুলো বাইরে নিমু ভাত খাওয়ার জন্য। আর অনেক দিন ধরে সাদা খাওয়া হইতেছে না, তো আজকে রান্না করলাম সাদা করেই। এই যে আমার জন্য নিয়ে নিলাম তরকারি। আর নিব হলো কালকে রুই মাছ আছে, এই রুই মাছটা এই নিব, আর এই যে মুরগির মাংস, আর রান্না করছি ডাল। আজকে মনে করো অনেক কাজ করছি অফ ক্যামেরায়, খাটের খাটের তল ঝাড়ু দিছি, এই তারপরে যে ডোলা মোলা সব কিছু পরিষ্কার করলাম। আমার প্রেশার ওষুধ খাইতে হইব, ওই প্রেশার ওষুধের জন্য আমার আমার কথাটা খালি পেঁচায় পেঁচায়, হ্যাঁ তোমরা কিছু মনে করো না, ক্ষমা দৃষ্টিতে দেখবা। তা আসো আমরা ভাত খেয়ে নেই, অনেক খিদা লাগছে, চলো। তো এই যে আমি এখন নেব ভাত, বিসমিল্লাহ। আর এই যে এদিকে আছে সাদা করে রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে, নতুন আলু দিয়ে। আর এই যে এদিকে আছে রুই মাছ, এই যে দেখো মাছ রান্না করলে ঘরে খাওয়াই হয় না, মুরগির মাংস রান্নলে ওরা সবাই খুশি। তো এই যে এটা নিমো, রুই মাছ আছে।
এটা রান্না করছিলাম সিম দিয়া, আর রান্না করছিলাম ভুনা। এই যে নিয়ে নিলাম কতগুলো তরকারি। তরকারি তো আমার অনেক পছন্দ, তোমরা জানো ভালো করে। আর যেহেতু মনে করো গ্যাস্ট্রিকের জন্য যত সবজি খাইবা ততই ভালো। আমি ভাতের চেয়ে বেশি সবজিটা খাই। তো আমি এখন ঘরে যাব। কই সরো, ভাত খাইবা না? তুমি তো খাইছো। আগে রুই মাছ দিয়ে খাবো। সিম নিচ্ছি অনেকগুলা। বিসমিল্লাহ। হুম, তুমি আইলা কখনে? তুমি তো আমার ভিডিওটা বাদ করে দিলা। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে আমি এই যে পাতাকপি দিয়ে, ডিম দিয়ে আর এই সবজি দিয়ে বানাবো চপ, পাতাকপির চপ। তো বন্ধুরা, আমাকে এক শম্পা আপু কমেন্ট করেছো, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিওটি দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে। শম্পা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর তোমাদের জন্য ভালোবাসা আর দোয়া রইল। এভাবে করে কমেন্ট করে যাবা আর আমার পাশেই থাকবা, লাইক কমেন্ট শেয়ার করে। তো এই যে আমি এখন নাস্তা বানানোর জন্য চলে আসলাম। তো এই যে আমি এই বেসনটা গুলিয়ে নিব। এখানে দিছি খাবারের সোডা, লবণ, একটু হালকা জর্দা রং, এটা দিলে একটু কালার হইব। তো আমি এখন এটা আস্তে আস্তে করে গোলায় নিমু। আর মোমেনা আপু, তুমি লিখেছো, আপু দোয়া রইল, আল্লাহ যেমন তোমাকে তাড়াতাড়ি সুস্থ দান করুক। আর বলেছো যে চা দিয়া বাকরখানি খেতে খুবই মজা হয়, ভালো লাগে। মাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। মোমেনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তোমাদের পরিবারের জন্য, দোয়াও রইল, ভালোবাসাও রইল। তো আপু, আমার ভিডিওটি যদি তোমরা দেখে থাকো, তুমি দেখে থাকো, তাহলে এই যে তোমার কমেন্টটা পড়লাম, তাহলে শুনতে পারবা। আর এভাবে করেই আমাদের সবার পাশে তোমরা আমরা থাকবো। আপু, তোমার জন্য সবার জন্য দোয়া রইল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এগুলো আস্তে আস্তে পানি দেওয়া গুলাই নিমু এই বেসনগুলা। আমি পাতা কপিগুলো একটু ভাপ দিয়ে নিমু, আর এটা আমি আলাম ধুইয়া রাখছিলাম, আর এখন আমি ভাপ দিয়ে নিমু। তো প্রবাসী প্রবাসী বাড়ির বউ, পাতাকপিগুলো আমি এই যে গরম পানির ভিতরে একটু ভাপ দিয়ে নিমু, নাইলে তো নরম হইব না। আমি ভাপ দিয়ে লইয়া তারপরেই করুম। তো প্রবাসী মিম, তুমি বলেছ আপু আসসালামু আলাইকুম। আপু তোমাকেও বলি যে ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মিম, কেমন আছো? তোমার ছেলে কেমন আছে? আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য।
তো এই যে এদিকে আমি ডিমের পুরটা বানাইলুম, ডিম গাজর এগুলো সব কিছু একসাথে দিয়া, এই যে ডিম গাজর, আর এই যে এদিকে আমি বেসনটা গোলাইছি, আর এটা আমি হালকা একটু ভাপ ডালিছি। ফারিয়া ফারিয়া আপু ফ্যামিলি থেকে তুমি আমাকে কমেন্ট করেছো, আসসালামু আলাইকুম আপু। আপু ওয়ালাইকুম সালাম। আর বলেছো মাশাল্লাহ বেবিটা অনেক কিউট, বেবিটা অনেক কিউট, বাকরখানিগুলো দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ। তো ফারিয়া তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আর তোমাদের সবার জন্য দোয়া রইল আর ভালোবাসা রইল তোমাদের পরিবারের জন্য, দোয়া আর ভালোবাসা। আর আমাকে সালাম দেওয়ার জন্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপু ওয়ালাইকুম সালাম। তুমি যদি আমার কমেন্টটা পড়ে থাকো আর আমার ভিডিওটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে আমি তোমার কমেন্টটা করেছি। আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করছে, তো সবার কমেন্ট তো আর মনে করো একসাথে পড়া যাবে না, তো আমি কিছুদিন পর পরই পড়বো সবার কমেন্ট। সবাই আমার আপু, ভালোবাসার মানুষ সবাই আমার। তো এই যে ডিমটাকে ভালো করে ভাইজা নিবো, আর আমি তেল দিছি অল্প কইরাই। প্রথমে একটা ডিম দিছি, পরে আবার আরেকটা ডিম দিলাম, বেশি করেই দিলাম। আর এদিকে দিছি পেঁয়াজ গাজর, আর ওখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচিটা, আর একসাথে দিয়ে দেবো ধইনা পাতা। তো এটা আমি হালকা বাজাই দিব, বেশি বাজা দিব না। আর এদিকে দিয়ে দেবো ম্যাগি মশলা, আর নর্মাল লবণটাও দিছি সাথে। তো এই যে আমি পাতাকপির ভিতরে নিয়ে নিব এখন এই যে পুরগুলা। বিসমিল্লাহ। তো এটা খুবই সহজ বানানো আয়রা। তো এই যে এইভাবে পেঁচায়, এই যে দেখো আমি এখন এই জায়গায় এমনি ডুবাবো। এই যে দেখো এভাবে দিয়ে দিব সবগুলো। তো আরেকটা বানাই নিব।
যে সেটটা আমি মনে করো এই যে খোলা, ওই সেটটা আমি জাতাদা দইরা, সেই যে জাতাদা দইরা বেসনটা এভাবে মিলাইয়া সে যে দিতে হইব। যেমন যে সেটটা খোলা ওই সেটটা যেমন বাসটা না খুলে, আমি এরকম করে সবগুলো বানাইয়া হাসি দিব। দেখো তো এই যে আমি আস্তে আস্তে করে এটা ই করে নিতাছি, ভাইজা নিতাছি, কারণ তাড়াতাড়ি জাল দিলে এগুলা কাঁচা থেকে যে বোগা, আর আস্তে আস্তে জাল দিলে জিনিসটা সুন্দর করে ভিতর থেকে ওইয়াইব। দেখো পাকোড়াগুলো লাল লাল করে ভেজে নিলাম, চপ। তো অবশ্যই কমেন্টে জানাইবা কেমন হয়েছে চপগুলো, ফুল পাতা কপির চপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা।
তো এই তো বন্ধুরা দেখো পাতা কফির এই চপ ভেজে নিয়ে আসলাম, আর সবাই খেয়েছে, আর আমার জন্য এটি নিয়ে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা।
পাতা কফির পাপোড়া ইয়া চপ, খালি শুধু পাপোড়া হে চপ। তো আসো তোমাদের এখন আমি একটু খেয়ে দেখাবো কেমন হয়েছে, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবা, জানাইতে ভুলবে না। একটা খেয়ে দেখি না, বিসমিল্লাহ। হুম, অনেক মসমসা, গরম। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এক সাইড অনেক লাল ভাজা হয়েছে আর একটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, যে দেখো সবগুলোই খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।